hooghly Lok Sabha কেন্দ্রের পান্ডুয়ায় তৃণমূল প্রধানের বাড়িতে হামলা। এখানেই শেষ নয়, অঞ্চলের যুব সভাপতির বাড়িতেও চড়াও হয়ে মারধরের পাশাপাশি ভাঙচুর চলল তৃণমূলের কার্যালয়ে। ঘটনায় আহত দুই, গ্রেফতার হয়েছেন একজন। পান্ডুয়ার হরাল দাসপুর অঞ্চলের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়ে উত্তপ্ত হয়ে উঠল পরিস্থিতি। লোকসভা ভোটে বড় জয় হয়েছে হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। তিনটি বিধানসভায় হারলেও চারটি বিধানসভা থেকে বড় ব্যবধানে জয় পান তিনি। পান্ডুয়া বিধানসভায় রচনা জয়ী হন 25,786 ভোটে। যেখানে হার হয়েছে সেখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে বলে অভিযোগ। জিতে যাওয়া পান্ডুয়াতেও তৃণমূলের দ্বন্দ্ব দলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল পান্ডুয়ার হরাল দাসপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান করুণা ক্ষেত্রফলের বাড়িতে বেশ কিছু লোক চড়াও হয়। প্রধানকে হুমকি দেওয়া হয় এবং বলা হয় প্রধানের পদ থেকে সরে দাঁড়াতে। এরপর ভাঙচুর চলে এলাকায়। প্রধানের ঘনিষ্ঠ ওই অঞ্চলের যুব সভাপতি আসিফ মল্লিকের বাড়িতেও হামলা করা হয় বলে অভিযোগ। বাড়িতে ভাঙচুর চালানোর পাশাপাশি আসিফের বাবা আব্দুল আজিম মল্লিক এবং তাদের প্রতিবেশী মাজিদ হালদারকে বেধড়ক মারধর করা হয়। দুজনেই চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি রয়েছেন। আসিফের অভিযোগের ভিত্তিতে শেখ রুস্তাম নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। কি বলছেন আক্রান্ত আসিফ মল্লিক, শুনবো এবার।
গতকাল ঘটনা ঘটেছিল, আমি আমার বাড়িতে বসেছিলাম, 5-6 জন মিলে আমরা গল্প করছিলাম। আমার একটা কলপুকুর চৌমাথায় ঘরে আমার বাবা, আমি, আমার দু তিনটে সহকর্মী, দু চারজন সহকর্মী বসেছিলাম। হঠাৎ করে এসে আমার ওপর চড়াও হয় এবং আমার বাড়ির যে আসবাবপত্র ছিল, চেয়ার, টেবিল, চৌকি, খাট সমস্ত কিছু এবং কারেন্টের মিটার সমস্ত কিছু ভাঙচুর করে এবং আমাকে মারতে যাওয়ায় আমার বাবা বাধা দেয় এবং আমার বাবা এবং আমার এক সহকর্মী মাজিদ হালদার আমাকে আটকাতে যাওয়ায় তাদের ওপর অমানবিক অত্যাচার করে।
কারা করে?
মানে আমার বাবাকে হার্টের পেশেন্ট, তো তার মাথা ফাটিয়ে দিয়েছে এবং তাকে মাটিতে পেলে কিল, লাথি, ঘুষি এবং মাজিদ হালদারের চোখে ঘুষি মেরেছে এবং তার হাত পা সমস্ত ফাটিয়ে দিয়েছে। তো তার আচমকা জানি না, তাদের মারধর করার একটা কারণ যেটা হচ্ছে, পঞ্চায়েতটা স্বচ্ছভাবে চলছে, আমাদের প্রধান চালাচ্ছে এবং সেই পঞ্চায়েতে দুর্নীতি করতে পারছে না।
কেন মারধর করলো কেন?
আমাদের যে এক্স উপপ্রধান ছিল হাসিনুর রহমান, সে অত্যাধিক দুর্নীতি করেছে এবং এই বছর সেই কোনো কারণে টিকিট পায়নি, দল উপপ্রধান হতে পারেনি। সেই ব্যক্তিগত আক্রোশে আমাদের যে প্রধান হয়েছে বা উপপ্রধান হয়েছে তার বাড়িতেও হামলা করেছে এর আগের দিন। তো তাকে বলেছে আমার কথা শুনে চলতে হবে, যা বলবো তাই করতে হবে। এবং আমাদের অঞ্চল সভাপতি রাজা সরকার তো প্রধান উপপ্রধান সুষ্ঠু এবং ন্যায্যভাবে কাজ করার ন্যায় নৈতিকতার দিক থেকে এবং আমাদের পঞ্চায়েতে সবথেকে মূলত কারণ হচ্ছে এই দুর্নীতির বিরুদ্ধে এবং ওপেন টেন্ডার হয়, এখন লেস মেরে কন্ট্রাক্টররা কাজ নেয়, যাতে স্বচ্ছভাবে পঞ্চায়েত চলে, সেই গাত্রদাহ সহ্য করতে পারছে না হাসিনুর রহমান ও রাজা সরকার এবং তার মতো।
এরা কোন দল করে?
এরা আমাদেরই দল করে, তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট রাজা সরকার, উপপ্রধান হচ্ছে হাসিনুর রহমান এক্স, তিনি আবার পঞ্চায়েত ভোটে সিপিএম করেছিল, এখন বর্তমানে দলে জয়েন করেছে।
প্রধান করুণা ক্ষেত্রপালের অভিযোগ, তৃণমূলের অঞ্চল সভাপতি রাজা সরকারের লোকজন এই হামলা চালিয়েছে। তাকে প্রধানের পদ থেকে সরে যেতে বলা হচ্ছে, না হলে বলা হয়েছে সবাইকে কেটে পুড়িয়ে খাবে। তার আক্ষেপ, জানতাম না এই দল করলে এই পরিস্থিতির শিকার হতে হবে। ওরা পঞ্চায়েত দখল করতে চাইছে, কারণ আমি সৎভাবে পঞ্চায়েত চালাচ্ছি, ওরা কিছু করতে পারছে না। তাই কি বলছেন প্রধান করুণা পাল, এবার তার বক্তব্য শোনাবো।
হয়েছিল বলতে ওরা বলতে চাইছে প্রধান পদ থেকে সরে যাওয়ার জন্য। তা আমি ওদের বলতে চাইছি আমি কি দোষ করেছি বা কি অন্যায় করেছি, ওরা সেটা না বলে ওরা বলছে সরে যেতে হবে। একবার আগে এসে ধমকি দেখিয়ে গেছে, কালকেও এসে এরকম রাতের বেলাতে এরকম অ্যাটাক করেছে, বলেছে জবাই করে পুড়িয়ে কেটে, জবাই করে কেটে পুড়িয়ে খেয়ে নেবো, এরকম কথাবার্তা। বা আমাকেও ধমকি দিয়ে, আমার স্বামীকেও ধমকি দিয়ে, আমার পরিবারকে, মানে ওরা এসেছিলো গোটা 50 জন মতন বাইকে করে এসেছিলো, এসে বাড়িতে এসে ভয়ে বাড়ি বয়ে এসে ধমকি দিয়ে গেছে। আমি তো ভয়ে রয়েছি। এখন আমি জানতাম না যে এই দল করলে আমাকে এর পরিণতি নিতে হবে।
আপনি কি করেন?
আমি টিএমসির প্রধান, আর টিএমসির দলটাই আমার প্রতি এইভাবে করছে।
কারা এসেছিল এরা?
এটা রাজা সরকারের দল বা হাসিনুর, আর কিছু আমাদের পাড়ার লোকও আছে যারা সাথ দিচ্ছে।
হুম। আপনার বাড়িতে কি করেছে?
আমার বাড়িতে ভাঙচুর করেছে, গালিগালাজ করেছে, আমার ঘরে বলেছে মেরে দেবো, বা আমার ধমকি দিয়ে গেছে জবাই করে কেটে পুড়িয়ে খাবো। আমার স্বামীকে বলেছে বেরো, পঞ্চায়েতে পা রাখলে তোর হাত পা কেটে দেবো, মেরে ফেলবো, মারার হুমকি দিয়ে গেছে।
কেন আপনাকে পঞ্চায়েত প্রধান থেকে সরে যেতে বলছে কেন?
কেন ওদের কোনো কিছু মানে পয়সা হয়তো পাচ্ছে না, বা টাকা পয়সা কোনো কিছু কোনো ধার দিয়ে কিছু পাচ্ছে না, তার জন্যই হয়তো আমাকে এরকম করছে। আমি স্বচ্ছভাবে পঞ্চায়েত চালাচ্ছি, উন্নয়নের পথে রয়েছি, তার জন্য
আচ্ছা,
ওদের মতন হতে পারছি না, সেই জন্য।
আপনার বাড়িতে কি কি ভাঙচুর করেছে?
আমার বাড়িতে বাথরুমের অ্যাডভেস্টারটা ঢিল ছুঁড়ে ভেঙে দিয়েছে, আর দরজায় লাথি মেরে আমার দরজার ফ্ল্যাটটা ভেঙে দিয়েছে।
প্রধানের বিরুদ্ধ গোষ্ঠীর লোকজন কিছু বলতে না চাইলেও পান্ডুয়া ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি সঞ্জয় ঘোষ বলছেন, সবাই তৃণমূলের লোক, কি হয়েছে বিষয়টা দেখব। কেউ যদি দোষ করে থাকে প্রশাসনকে বলবো আইন অনুযায়ী ব্যবস্থা নিতে। দল কখনো বলে দেয়নি মারদাঙ্গা করতে। বিজেপির hooghly সাংগঠনিক জেলা সভাপতি তুষার মজুমদার বলছেন, বিজেপির এলাকা দখলের লড়াইকে তোলাবাজির বরাত পাবে তার লড়াই, তাই নিজেদের অফিস ভাঙছে, নিজেদের মধ্যে মারামারি করছে। এরা মানুষের জন্য লড়াই করে না, এটা হওয়ারই ছিল। এবার শোনাবো কি বলছেন বিজেপির জেলা সভাপতি তুষার মজুমদার, শুনুন।
এটা কিছু নয়, অ্যাকচুয়ালি এটা তৃণমূলের এলাকা দখলের লড়াই। ভোটে জিতেছে কে কার কোন এলাকা দখল করবে, কে কিভাবে তোলাবাজি করবে, সেই লড়াই চলছে। তাই সেইটা প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা ওপেন হয়ে গেছে। তার জন্য তাদের পার্টি অফিস ভাঙচুর থেকে আরম্ভ করে নিজেরা নিজেরা মারামারি, হসপিটালে ভর্তি, এটা স্বাভাবিকই ছিল, এটা হয়েছে, হবে। কারণ এরা তো পকেট ভর্তির লড়াই করে, মানুষের লড়াই করে না, তার জন্য এটাই হচ্ছে। তো এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব অবশ্যই প্রকাশ্যে এসেছে, এটাই স্বাভাবিক।
আমাদের প্রতিনিধি ভোলানাথ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
hooghly লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী অভিনেত্রী rachana banerjee জয়লাভের পরও তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে থামার নাম নিচ্ছে না। একটি নতুন ঘটনা যে পান্ডুয়া হরাদাসপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল যুব সভাপতিকে মারধরের অভিযোগ উঠল খোদ তৃণমূলের এক দলের বিরুদ্ধে। এই ঘটনায় রাত্রিবেলা যে তৃণমূল যুব সভাপতি বাড়িতে চড়া হয়, তাকে মারধর করা হয়। এই ঘটনা পরিপ্রেক্ষিতে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ দায়ের করার পর একজনকে পুলিশ গ্রেফতার করেছে। এই মানে rachana banerjee Hooghly লোকসভা জয়লাভের পরেও তৃণমূলের একেবারে অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা ঘটে চলেছে সপ্তগ্রাম থেকে শুরু।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।